রতন ভাই এবং খায়রুলের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছি এবং
এখন থেকে উঠান বৈঠক দিতে হলে আমাদের বড় বড় মাঠ দেখতে হবে। আমি যে 31 দফা আমাকে আমি দু একটি কথা বলবো। মা বোনের।
আজ আমি এসেছি ধানের শীষের জন্য ভোট চাইতে। আমি আশা করব আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন। দিবেন তো?
সবাই কেমন আছেন? আজকে আমি এখানে এসেছি আমার বাবা আজহারুল ইসলাম মান্নান সাহেব, যিনি আমার সম্পর্কে শ্বশুর হলেও তিনি আমাকে তার মেয়ের মতোই দেখেন। তার পক্ষ হয়ে এবং আমাদের দেশ নেতা তারেক রহমান নেতৃত্বে একটি দফার প্রচারণা নিয়ে। আমার বাবা আপনাদের নারায়ণগঞ্জের একজন গর্বিত সন্তান, মাটির মানুষ আজহারুল ইসলাম মান্নান সাহেব। তিনি সারা জীবন মানুষের পাশে থেকেছেন, কখনো ভয় পায়নি অন্যায়ের বিরুদ্ধে কথা।
মান্নান সাহেবের বড় মেয়ে এবং আরো যারা অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন সবাইকে,
সবাই মান্নান সাহেবের জন্য দোয়া করবেন আর ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আর এটা পড়বেন না, যারা পড়ালেখা জানেন না তাদের
দোয়া করবেন আপনারা মান্নান সাহেবের জন্য। হ্যাঁ।
যারা আমাদের পুরুষ ভাইরা আছেন, দয়া করে সবাই এই পর্যায়ে আমরা আমাদের আজকে যে উঠান বৈঠক, সেই উঠান বৈঠকের মূল প্রবেশ।